HS পরীক্ষার রেজাল্ট নিয়ে আজকে সবথেকে বড় খবর, উচ্চ মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ মার্কশিট কবে পাবে দেখে নাও। আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখে নাও, তাহলে বুঝতে পারে নেবা। W B C H S E H S result date দু হাজার চব্বিশ। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তাদের জন্য অত্যন্ত খুশির খবর। অবশেষে জানিয়ে দেওয়া হলো উচ্চ মাধ্যমিক ফল প্রকাশের তারিখ। আজকের এই প্রতিবেদনে আপনার জানা আলোচনা করা হয়েছে এবছর উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ এবং কখন ছাত্রছাত্রীরা রেজাল্ট দেখতে পাবে। এছাড়াও আলোচনা করা হয়েছে ছাত্রছাত্রীরা রেজাল্ট বের হওয়ার কতদিন পর মার্কশিট হতে পারে। পরীক্ষার ফলাফলের তারিখ আটই মে দু হাজার চব্বিশ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট ডেট দু হাজার চব্বিশের আটই মে। যে সকল ছাত্রছাত্রীরা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা অধীর আগ্রহে ফল প্রকাশের তারিখ গুনছিল। অবশেষে শিক্ষা মহলের তরফ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষার ফলাফলের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার উনষাট উনসত্তর দিনের মাথায় বের হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। দু হাজার তেইশ চব্বিশের শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হচ্ছে আগামী আটই মে। মাননীয় শিক্ষামন্ত্রী উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বের হচ্ছে শুধুমাত্র এটি ঘোষণা করছেন। ছাত্রছাত্রীরা কটার সময় রেজাল্ট দেখতে পাবেন এবং কোন কোন ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে এ নিয়ে খুব শীঘ্রই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ছাত্রছাত্রীরা মার্কশিট কবে হাতে পাবে? West Bengal Council of Higher Secondary Education H S দু হাজার চব্বিশ result date announced, higher secondary result check online. উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট ঘোষণার দিনে ছাত্রছাত্রীরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে রেজাল্ট ডাউনলোড করে নিতে পারবে। এরপর রেজাল্ট বেরোনোর পনেরো দিনের ভিতরে স্কুল থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মার্কশিট দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের official website W B C H S E dot W B dot government dot in এই লিঙ্কে ক্লিক করলে আপনারা সমস্ত রকমের তথ্য পেয়ে যাবেন। ওখান থেকেও আপনারা পরীক্ষার রেজাল্ট চেক করতে পারবেন। আপনারা যত নতুন ভিডিও দেখলেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।